Hi everyone, good morning সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের মধু নিয়ে চলে এসেছি নতুন আরও একটা ভ্লগ। তো আজ হচ্ছে সোমবার, আজ থেকে আমার নাইট শিফট স্টার্ট। তো যেহেতু নাইট শিফট শুরু, তো ওই জন্য আমি আজকে সকাল সকাল উঠে পড়ছি, কারণ রাত্রে গিয়ে ঘুম হবে না। তো সেই জন্য এখন একটু সকালে শুয়ে পড়তে হবে, মানে কাজবাজ মিটিয়ে আমি দুপুরে একটু ঘুমাবো। তো সেই জন্য আমি সকাল সকালে উঠে পড়েছি। আর তাছাড়াও আমি এমনিতেও প্রায় সকালেই উঠি, কেননা আমার আমারও ডিউটি থাকে, প্লাস হচ্ছে আমার হাজব্যান্ডেরও যেহেতু জেনারেল শিফট, তো ওর জন্য তো আমাকে রান্না করে দিতেই হবে। মানে আমার অবস্থা ঠিক এখন এরকম হয়েছে, শখের মানুষকে বিয়ে করেছি, বস রান্না তো করতেই হবে, ঘুম ভাঙিয়ে। জাস্ট মজা করছি আর কিছু না। তো একদম দেখতে পাচ্ছ আমি ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি, আর ওখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাত বসানো কমপ্লিট। তো এখন এখানে আমি বাঁধাকপি নিয়েছি, এটা অনেক দিন ধরে পড়েছিল, রান্না করা হচ্ছিল না। আর আমার এই বাঁধাকপি খেতে এত বিরক্তি লাগে, কার কার বাঁধাকপি খেতে বাজে লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আমার মতো যার অবস্থা। তো কিছু করার নেই, করতে তো হবে, বেকার নষ্ট করলে তো চলবে না। তো সেই জন্য আমি এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি নিয়ে নিয়েছি, কারণ আজকে ভেবেছি একটু বাঁধাকপিটি তরকারি করব। তো এখানে আমি এখন বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি কুচি কুচি করে। আর আমার এই ছুরিতে বাঁধাকপি কাটতে প্রচণ্ড কষ্ট হয়, এটা কার কার হয়, মানে কোন কোন মেয়েদের এরকম অবস্থা যে বাঁধাকপি ছুরিতে কাটতে খুব বিরক্তি লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি বাঁধাকপিগুলো। তো এইগুলো এখন একটু আমি ধুয়ে রেখে দেবো, তারপরে পরে আমি সেদ্ধ করব। আর এখানে আলু নিয়েছি, আমরা বাঙালি বস, সব তরকারিতে আলু মাস্ট। আমার মানে যদি বলো আমার পার্সোনালি তো প্রচণ্ড ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আলু? আর তাছাড়াও বাঙালিরা তো একটু আলু পছন্দ করে, তো সেই জন্য আমি এখানে আলুগুলো নিয়েছি, কারণ বাঁধাকপিতে আলু তো দিতেই হবে না, তাছাড়া আমি খেতে পারবো না। তো সেই জন্য আলুগুলো এখানে ভালো করে ছুলে নিচ্ছি। আর আলুগুলো ছুলে তারপরে আলুগুলো এখন কাট কেটে টেটে ধুয়ে রেখে দেবো এখন, কারণ এখন বসাবো না, একটু পরেই বসাবো। তো সেই জন্য এখন দেখতে পাচ্ছ এখন সব কেটে রেখে দিই, তারপরে ভাতটা হোক, তারপরে বাকি রান্নাগুলো করব। আর তোমাদের সাথে বকবক করতে করতে আমার দেখতেই পাচ্ছ আলু অর্ধেকের ওপর কাটাও হয়ে গেছে। এবার এটা জাস্ট ধুয়ে রেখে দেবো, ততক্ষণে চলো বাকি কাজগুলো করি। এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি এখানে এখন বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আলু আর বাঁধাকপি দুটোই সেদ্ধ হতে। তো এখানে এখন আগে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার সে প্রেশারে সিটি মেরে আমি সেদ্ধ করি, নইলে পরে অনেকটা টাইম লেগে যায়, আর সকালে এত সময় থাকে না যে ভালোভাবে করব, তো তাড়াহুড়ো করেই করা হয়। তো সেই জন্য আমি প্রেশারে সিটি মেরেই করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি সব আমার দেওয়াও হয়ে গেছে। এবার আলুগুলো ভালো করে পরিষ্কার করে আমি আগেই রেখেছিলাম, তো সেগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি, কারণ আজকে সময় নেই, নইলে অন্যদিন আমি আলু ভেজে করি, তো আজকে সময় নেই, সেই জন্য আমি প্রেশার কুকারেই দিয়ে দিচ্ছি। হাফ সেদ্ধ করে নেবো, তারপর রান্না করব। তো এখানে আলু দেওয়ার পর আমি এখন জল দিয়েছি, আর একটু কমেই মানে অল্পই জল দিয়েছি, কারণ বেশি জল দিইনি, তার কারণ হচ্ছে বাঁধাকপিতে এমনিতেই জল বের হয়, সেই জন্য, নইলে প্রচণ্ড জল থাকে।
তো আমি এখানে সামান্য লবণ আর একটু সামান্য হলুদ দিয়েছি, কারণ এখনই হলুদটা দিয়ে দিচ্ছি, পরে হলুদ দিলে একটু হলুদ হলুদ স্মেল লাগবে, তো ওই জন্য এখন দিয়েছি। তো এবার প্রেশার কুকারটা আমি বসিয়ে দেবো, কারণ প্রেশার কুকারটা এখন বসিয়ে দিলে তাহলে বাকি কাজগুলো আমি করে নিতে পারবো। আর আমি এখানে রান্না করতে করতে তারক মেহতা চালিয়ে দিয়েছি, কারণ এটা আমার প্রচণ্ড ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলো। আমি রান্না না, আমি অলওয়েজ তারক মেহতা দেখি, যেটা মানে খাওয়া হোক, আমি টাইম পাস হচ্ছে না, আমি তারক মেহতা, আমি ভিডিও এডিট করতে বসলেও তারক মেহতা দেখি, যেটা আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমি ওটাকে চালিয়ে নিয়েছি, এবার আমি রান্না করবো। তবে আমি আমার মনে হয় আমি একটা এনার্জি পাই তারক মেহতা দেখলে, তো সেই জন্য। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে বড্ড ক্যাত মারছিলাম না ভিডিওর সামনে, আর মানে আমার এটা বাস্তব আমার সাথেই হয় কেন আমি জানি না কার সাথে এরকম হয় যে বেশি ক্যাত মারতে গেলে তুমি মানে আমার আর সেটা আর ভালো হয় না, তো সেরকমই। তো যাই হোক, এবার পেঁয়াজটা কেটে নিই, কারণ হচ্ছে অনেক লেট হয়ে গেছে, অনেক বক বক হচ্ছে তোমাদের সাথে। তো চলো পেঁয়াজটা এবার কেটে নেওয়া যাক। আর এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার পেঁয়াজ কাটাও শেষ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এই পেঁয়াজ ফেঁয়াজ কাটলে প্রচণ্ড সাবধানে কাটি, কারণ আমি প্রচুর হাত কাটি, আমি ছুরিতে একদমই কাটতে পারি না, বটিতে তাও কাটতে পারি, বাট ছুরিতে তো পারিই না। আর আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন নিয়ে নিয়েছি আদা রসুন, কারণ আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর আদা রসুন একটু না দিলে আমার মনে নাই, বাঁধাকপিটা একটু আদা রসুন দিয়ে করি, আর মাঝে মাঝে কোনো কোনো দিন হয়তো শুধু আদা দিয়ে নিরামিষভাবে করি, বাট আমি ম্যাক্সিমাম টাইমে আদা রসুন দিয়েই করি, আমার ভালো লাগে। তো এখানে আদা রসুন আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমার রসুন ছাড়াতে খুব বিরক্তি লাগে, কিন্তু বিরক্তি লাগলেও কিছু করার নেই, বিয়ে করেছি, সব করতে হবে। তো আর আমার ওখানে রান্না আমার মোটামুটি সব হয়ে এসেছে। তো আমি জাস্ট এখানে সোজা চলে এসেছি, আমার পতিদেব এই মুহূর্তে উঠেছে যেহেতু, তো আমি ওই জন্য বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, কারণ না নইলে আমার কিচ্ছু গোছানো হবে না, বাড়ির কোনো কাজও হবে না। আর আর আমি যা ল্যাদখোর তাতে আমি ওই বসে বসে ফোন ঘাঁটবো, কিন্তু আমার রান্না হবে না। আর এখানে আমি আমার বরের সাথে নাটক করছি যে আমার ভাল লাগছে না এভাবে, সিরিয়াসলি আমার সত্যিই ভালো লাগছে না কিছুদিন ধরে, কেন জানি না। এই বাড়ি আসো, বাড়ির কাজ, রান্না, এই করে মাথা খারাপ। তো যাই হোক, আমি এখানে দেখতে পাচ্ছ বিছনা গুছিয়ে ফেলছি। আর আমার মনে হয় বিছনা গোছানোটা হচ্ছে বিশাল বড় একটা কাজ, ওটা গোছাতে পারলে নিজেকে ফ্রেশ লাগে, আর ওটা গোছাতে না পারলে আমি শেষ, মানে আমার খুব বিরক্তি লাগে বিছানা গোছাতে, কিন্তু কিচ্ছু করার নেই, জীবনে কষ্ট হলেও সব করতে হবে। তো যাই হোক, আমি ও বিছানাটা গোছাই, তোমরাও দেখতে থাকো। তোমাদের সাথে বক বক করতে করতে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি সোজা চলে এসেছিলাম রান্নাঘরে টিফিন গোছাতে, আমার রান্নাও যেহেতু কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডের ওর যেহেতু জেনারেল শিফট, তো ও আগে বেরোবে, আর আমি তো যেহেতু নাইট শিফট আছে আজ থেকে, তো সেই জন্য আমি ওকে আগে টিফিনটা গুছিয়ে দিচ্ছি, নইলে প্রচণ্ড লেট হয়ে যাবে ওর আমার জন্য। তো সেই জন্য আমি এখানে ভাত দিয়ে দিচ্ছি টিফিনে, আর এখানে ডাল দিয়ে দিচ্ছি। আর আজকে আজকে না ম্যাক্সিমাম দিনই আমরা ডাল ভাতটা করি আর অন্যরকম তরকারি, কারণ আমার অনেক রকম রান্না করতে একদম ইচ্ছা হয় না, একমাত্র ছুটির দিন ছাড়া। সকালবেলায় আমি অনেক রকম রান্না করতে আমার একদম ভালো লাগে না, তো এক তরকারি ভাত ডাল করি ডেইলি। তো সেরকমভাবে আজকে করেছিলাম বাঁধাকপির তরকারি। আর এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার টিফিনও দেওয়া হয়ে গেছে, তো ভালো করে এখন প্যাক করে দিই, গুছিয়ে দিচ্ছি।
যাতে না পড়ে যায় জিনিসপত্র। তো ভালোভাবে দেখতে পাচ্ছ আমি টিফিন বক্স এখানে গুছিয়ে নিচ্ছি। এবার আমার পতিদেবকে দিয়ে দেওয়ার পালা। আর এমনি তো অনেকটা লেট হয়ে গেছে, আর ম্যাক্সিমাম দিনই আমার রান্নার জন্য লেট হয়, কিন্তু কিছু করার নেই, আমি ঘুম ভাঙাতে পারি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার টিফিন গোছানো কমপ্লিট। তো চলো এবার দিয়ে দেওয়া যাক। তো ওর ওখানে হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে, ওকে দিয়েও দিয়েছি। কি করবো আর, ও জলের ড্রাম নিয়ে যাচ্ছে, কারণ এই ব্যাঙ্গালোরে জলের খুব সমস্যা, যারা থাকে তারা অবশ্যই জানো প্রচণ্ড পরিমাণ সমস্যা জলের। তো সেই জন্য জল যাচ্ছে যখন নিয়ে যাচ্ছে। আর আমার অনেক কাজ ছিল বাড়িতে, কারণ অনেক দিন ধরে অনেকগুলো জামা জামা কাপড় ছিল যেগুলো কেচে পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল, কিন্তু আয়রন করার আমার সময় হচ্ছিল না, মানে সময় হচ্ছিল, আমার মন থেকে ইচ্ছা হচ্ছিল না, মানে আমি যেরকম। তো কি করব, কিছু করার নেই। মানে সিরিয়াসলি কি কপাল আমার, আমি জাস্ট আয়রন করতে বসেছি আর এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, হয়ে গেল আমার আয়রন, এখন আর হবে না। জানি না কখন কারেন্ট আসবে। আর এখানে এত পরিমাণ কারেন্টের প্রবলেম, মানে কিছু বলার নেই। জাস্ট আসে সকালে নটায় গেলে, কালকে যেরকম সকাল নটার সময় গেছে আর এসেছে রাত্রি সাড়ে আটটা নটায়, মানে কিছু বলার নেই। সারাদিন না মোটরে জল ছিল না কিছু, মানে খুব খারাপ অবস্থা। তো ওই জন্য আমি ভেবেছি কারেন্ট যেহেতু আছে তো সকাল সকাল আয়রনটা করে ফেলি, নয়তো জামাগুলো আয়রন হচ্ছে না, অনেকদিন ধরে পড়েছিল। তো আমি মানে কি কপাল, আমি জাস্ট শুরু করেছি আর এখন চলে গেছে, মানে ব্যাস এখন বসে থাকো, কখন কারেন্ট আসবে তখন তুমি বাকি কাজ করতে পারবে। মানে এত খারাপ কপাল, মানে কি বলবে, এরকম ফাটা কপাল নিয়ে জন্মগ্রহণ করেছি, উফ সিরিয়াসলি। চলো আর কি, এখন একটু ওয়েট করি। আর এই যে মুভিটা দেখছিলাম একটু মুভিটাই দেখি, কিছু করার নেই, টাইমটা তো একটু কাটাতে হবে তাই না। তো ফাইনালি অনেক কষ্টের পর, অনেক সাধনার পর কারেন্ট এসছে। দেখতেই পাচ্ছ আমি এখানে আয়রন করে রেখেও দিয়েছি, মানে আমার মোটামুটি। তো এখন বাজে এগারোটা পনেরো মতো। তো চলো এবার আমি স্নান করি, আর অনেকটা লেট হয়ে গেছে, স্নান করে একটু রেস্ট নিতে হবে, ঘুমাতে হবে। তার কারণ হচ্ছে আজ থেকে আমার নাইট ডিউটি স্টার্ট, তো সেই জন্য। তো চলো একটু স্নান হয়ে করে আসি, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমার স্নান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো স্নান করে আমি পুরো ফ্রেশ, পুজোও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে খাবো, খেয়ে দিয়ে একটু ঘুমাবো, কারণ একটু না ঘুমালে নাইট ডিউটি করা সম্ভব না। তো সেই জন্য খেয়ে নেবো একটু। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে আমার ওঠা হয়ে গেছে। বাইরে দেখছি বৃষ্টি পড়ছে। তো এখন বাজে পৌনে পাঁচটা মতো। তো ফ্রেশ হয়ে আমি সোজা যাব রান্নাঘরে, কারণ আমাকে রান্না করতে হবে, ডিউটি টিফিন নিয়ে যাবো, তো সেই জন্য। আর ইভেন আমার হাজব্যান্ডের জন্য খাবার রেখে দিই, করে দিয়ে যাবো, তো সেই জন্য। তো চলো উঠি, ফ্রেশ হয়ে রান্নাঘরে যাই। আর আমি এখানে সোজা চলেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছি এখন আটা মেখে নিচ্ছি, কারণ রাতে যেহেতু রুটিটাই বেটার, আর ডিউটি কি আমার রুটিই ভালো লাগে, তো সেই জন্য আমি রাতের জন্য রুটি করবো, তো সেই জন্য আটাটা মেখে নিচ্ছি। আর কিন্তু হ্যাঁ, আমার আটা মাখতে প্রচণ্ড বিরক্তি লাগে।
তো আমি এখানে ড্রেস পরে নিয়েছি, এখন চুলটা বাঁধবো, রেডি হব, কারণ অনেকটা লেট হয়ে গেছে। সাড়ে ছটায় বেরোনোর কথা, সেখানে আমার ছটা কুড়ি আছে। আমি এখনও রেডি হইনি, কারণ আমার ঘুম ভাঙতে ইচ্ছা করছে না, আর নাইটে যেতে আমার একদম ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো চলো আগে ঝটপট রেডি হই, তারপর দাঁড়াও কথা বলছি। তো আমি ডান, আমি পুরো রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোনো যাক, সাড়ে ছটাও বেজে গেছে। ক্যা জিন্দগি।
তোমাদের সাথে গল্প করতে করতে আমি এখানে চলেও এসেছি হসপিটালে, দেখতে পাচ্ছ পৌঁছে গেছি। উফ, চারদিক পুরো ফাঁকা ফাঁকা, কেউ নেই। কেউ না থাকলে আমাদের তো থাকতে হবে, কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছ আমি এখন হসপিটালে পৌঁছে গেছি। আর এখন এগারোটা মতো বাজতেও চাই, আমি অনেকক্ষণই ওয়ার্ডে চলে এসেছি, বাট এগারোটা মতো বাজতে চাই, তাই প্রচণ্ড খিদে পাচ্ছে। আমার যা কাজ ছিল সব কাজ কমপ্লিট করে আমি এখন খেতে বসেছি। আর দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একটাই পেশেন্ট আছে বাট ফাঁকা ছিল। তারপরে আবার কি রেস্ট নিয়েছিলাম, তারপরে সকালে চলে এসেছি ব্রাশ করতে, দেখতেই পাচ্ছ হাতে ব্রাশ। এখন বাজে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা মতো। তো আমি এখানে এখন ব্রাশ করতে চলে এসেছি, কারণ বাড়ি যেতে হবে। তো টাটা, দেখা হচ্ছে নতুন আরও একটা ভ্লগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।